আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের কেনাকাটা বলতে আসলে আমি সারা বছরই টুকটাক কেনা হয়ে থাকে, ঈদের জন্য স্পেশাল করে তেমন কিছু আর কেনা হয় না। তারপরও মাঝে মাঝে কিনতে বের হই। তো দেখা যায় যে সারা বছর কেনার কারণে আর ঈদের জন্য বিশেষ একটা আর কেনা হয় না। প্রতি বছর ঈদ কালেকশন আমার কাছে সেম লাগে। হয়তো ছোটো যদি থাকতাম তাহলে হয়তো কোন বছর কী ড্রেস বের হচ্ছে সেটা নিয়ে হয়তো চিন্তা করতাম। আমি এমন ধরনের কাপড় চোপড় কিনি যেটা কিনা এক বছর গেল পরের বছর পরা যায়, একদম মানে ট্রেডিশনাল যে ড্রেসগুলো, যেমন জামদানি, কাতান, যে ধরনের শাড়িগুলো কিনলে যে সারা বছর মানে কয়েক বছর কয়েক যুগ রেখেও পরা যাবে সেই ধরনের জিনিসগুলো কিনি। মানে হালের সাথে যে প্রত্যেক বছর যে আসে সেগুলোর দিকে ফোকাস করি না। সেম থিং আমার মেয়েও দেখি। তো যাই হোক, তো আজকে টুকটাক কিছু কেনার জন্য বের হয়েছি। ছোটো ছেলেটার জন্য একটু কাবলি সেট কিনবো, একটু তুপ কিনবো যদি কালার ম্যাচ করে যায়, কারণ এক এক দেশ থেকে যদি ওদের জন্য কাবলি সেট সেলাই করে আনি, ওদের বাবা এবং ছেলেদের একসাথে ম্যাচিং করাটা হয়ে যায়। এইখানে একসাথে হয়তো দুজনের সাইজ পায়, তিনজনের সাইজ পাওয়া যায়, চারজনের পাওয়া যায় না। তো এখানে আজকে আমি শুধু আলহামরাতেই গিয়েছি, আমাদের হিল সাইড মানে ঘরের কাছে সবচেয়ে যে প্রথম দোকানটা সেখানেই গিয়েছি। আমার কথা হলো যদি আমার পছন্দ হয় তাহলে আমি এক দোকান থেকে জিনিস মানে এত সময় কম সময়ের মধ্যে আমি শপিং করি যে 10টা দোকান দেখে একটা নেব, সেই টেন্ডেন্সি নিয়ে যাই না। কারণ সত্যি কথা শপিং করতে আমি খুব লেজি ফিল করি। তো যদি আমার পছন্দ হয়ে যায় রিজনেবল প্রাইসের মধ্যে আমি নিয়ে নিই, মানে পছন্দ হলো দামটাও মিলে গেল বাস। আমাকে নিয়ে যে মার্কেটে যাবে মানে সবচেয়ে কম সময়ের মধ্যে শপিং করে আমি চলে আসবো। তো ছেলেদের সেকশন দেখতে পাচ্ছেন টুপি। প্রথমেই আগে মেয়েদের ড্রেস নিয়ে নিয়েছি, তারপরে হিজাব, ছেলেদের পাঞ্জাবি, পাঞ্জাবির পর টুপি নিচ্ছি যাতে করে ম্যাচ করা হয়। তারপর আমি চলে যাব জুতার দিকে। ওদের হিজাবের কালেকশনটা অনেক। তো আগে ড্রেস কেনার পরে কিন্তু জুতোটা কিনতে হবে। এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে, তো থিঙ্ক করতেছি নেবো কি না, আমার সাইজে হবে কি না। তো যাই হোক, আমার ছোটো ছেলের জন্য একটু এখন 1 বছর হয়েছে, একটু হাঁটতে শিখেছে, একটা কমফোর্টেবল একটা স্যান্ডেল কিনবো পাঞ্জাবির সাথে সাথে পরে। তো আমি ওর সাইজ খুঁজে পাই নাই, প্রথমে জুতোগুলো দেখছিলাম। ছোটো বাচ্চাদের জুতো দেখলে মানে খুব ভাল লাগে এখানে মেয়েদের। তো আমি ছেলেদের সেকশনে চলে যাব জুতোগুলো দেখার জন্য। এখানে অনেকগুলো জুতো আছে, চটি জুতা যেগুলো ছেলেদের জন্য। মেয়েদের জুয়েলারিও কম নেই, তবে আমার এই জুয়েলারি আর কিনতে হয় না।
তা আমি ছোটো এখানে বাটার জুতো পাওয়া যায়। বাংলাদেশে ভালো ভালো ব্র্যান্ডের কিছু জিনিসই এইসব আমাদের বাঙালি দোকানগুলোতে কিন্তু পাওয়া যায়। নিউ ইয়র্কে আসলে পাওয়া যায় না এমন কিছুই নেই, সত্যি কথা, যারা ঘুরে ফিরে জিনিস কিনতে চান। তো আমি আমার ছেলের সাইজের জুতো আর পেলাম না, তো যাই হোক ইনশাল্লাহ হয়তো আরেকদিন আমি পাবো। আর আজকে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, বাইরে থেকে ইফতারটা কিনে এনেছিলাম। ওদের পাঞ্জাবির কালেকশন কিন্তু অনেক ধরনের আছে, শেরওয়ানি আছে, কোটি সিস্টেম আছে, যে যেমন ধরনের চায়। ইভেন বিয়ের শেরওয়ানিও এখানে আছে। কালেকশন অনেক সুন্দর। যদিও আমরা উমরা করতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা তুপ নিয়ে আসছি। আমার ব্ল্যাক কালার তুপটা খুব পছন্দ হয়েছিল এবং সাইজও পাওয়া যাচ্ছিল, কিন্তু অলরেডি আমি কিনে নিয়ে চলে আসছি। শুধু ছোটো ছেলের জন্যই শুধু কিনবো, ওর সাইজ ছিল না। এগুলো হচ্ছে তুপের কালেকশন। যারা তুপ কিনতে চান তারা ইজিলিভাবে এখানে আসতে পারেন, বিভিন্ন রকমের সাইজে পাওয়া যায়। কাপড়টাও খুব ভালো। এই কালো তুপটা আমার আসলে ভীষণ পছন্দ হয়েছিল। যদি ওদের জন্য কালো আমি এখানে কিছু ড্রেস আমরা কিনেছি ছোট বাচ্চার জন্য, এখানে আমার ছেলের জন্য। তো আলহামদুলিল্লাহ শপিংটা খারাপ ছিল না, মানে এত অল্প সময়ের মধ্যে, মানে আধা ঘন্টাও কিন্তু লাগে না, যাওয়া আসা মিলে 1 ঘন্টার মধ্যে আমার শপিং শেষ। আর বাহির থেকে আমি খাবারটা কিনে নিয়ে চলে আসছি ইফতারটা। মানে হিল সাইডে আমাদের খাবারের দোকান, কাপড়ের দোকানের অভাব নেই সত্যি কথা। যদি মোটামুটি প্রাইসের মধ্যে নিজের বাজেটের মধ্যে কিন্তু শপিং করা হয়ে যায়। তো এটা ছিল শাড়ি, শাড়ির সাথে ব্লাউজটা সেলাই করা আছে, এটা ফ্রি সাইজের ব্লাউজ।